হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এক নতুন স্টাইলে আলু সিক্সটি ফাইভ করে দেখাবো। এই রেসিপি আপনি বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছি। আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নেবেন এবং আপনাদের বাড়িতে নিশ্চয়ই এইরকম গ্রেটার আছে, সেই গ্রেটারের মধ্যে আলুগুলো আপনারা গ্রেট করে নেবেন। গ্রেট করা আলু যাতে কালো না হয়ে যায় তার জন্য আপনারা জলের মধ্যে ভিজিয়ে দেবেন। সব আলু গ্রেট করা হয়ে গেলে আমরা একটা পরিষ্কার কাপড়ের মধ্যে আলু থেকে জল ছেঁকে নেব। এবার দেখুন, আলু থেকে জল ছেঁকে নেওয়ার পর আলুগুলো ঝুরঝুরে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দু চা চামচ আদা রসুন কুচি দিয়ে দেবো এবং এক চা চামচ লবণ দিয়ে দেবো। লবণটা আপনারা স্বাদ মতন দেবেন এবং তার সঙ্গে এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চা চামচ গরম মশলা গুঁড়ো এবং তার সঙ্গে পরিমাণ মতন ধনে পাতা দিয়ে দেবেন। এবার এর মধ্যে হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, দু চা চামচ ময়দা এবং দু চা চামচ চালের গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবেন। সব কিছু ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর আপনারা এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিতে পারেন অথবা হালকা একটু জল দিয়ে আপনারা এটা মাখিয়ে নিতে পারেন, ডিম নাও দিতে পারেন। ঠিক এইভাবে মাখানো হয়ে গেলে একটা কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পর আপনারা গোল গোল করে যেমন পকোড়া ভাজা হয় সেই রকম আপনারা ঠিক ভেজে নেবেন। লাল করে ভাজা হয়ে গেলে আমরা এবার একটা পাত্রে তুলে রাখবো। সিক্সটি ফাইভ বানানোর জন্য আমরা একটা সস তৈরি করে নেব। তার জন্য দু চা চামচ গ্রিন চিলি সস, দু চা চামচ রেড চিলি সস, এক চা চামচ সয়া সস এবং তার মধ্যে এক চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এবার একটা কড়াইতে তেল গরম হয়ে গেলে আমরা আদা রসুন কুচি দিয়ে দেবো। আদা রসুন কুচি হালকা তেলে নাড়ানোর পর আমরা এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব।
আপনাদের কাছে যদি কারি লিফ থাকে তাহলে এর মধ্যে কারি লিফ দিয়ে দেবেন এবং শুকনো লঙ্কা, তার সঙ্গে কাঁচা লঙ্কাও আপনারা ঝালের জন্য দিয়ে দেবেন। দিয়ে সব কিছু একবার তেলের মধ্যে নাড়িয়ে নেবেন। তেলের মধ্যে হালকা সব কিছু ভাজা হয়ে গেলে আমরা যে সস বানিয়ে রেখেছিলাম সেই সস পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। সস হালকা লাল হয়ে এলে আমরা যে আলুর পকোড়া বানিয়ে রেখেছিলাম সে আলুর পকোড়া সসের মধ্যে টস করে নেব। এবার কিন্তু আপনাদের আলু সিক্সটি ফাইভ পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু লাগবে। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।